হ্যালো বন্ধুরা, আজ দেখো হবে মোচার ঘন্ট। তাই মোচাটা হচ্ছে আমাদের বাড়ির গাছে। তো জেঠিকে বলেছিলাম একটু বেছে দিতে, জেঠিও বেছে দিচ্ছিল আর আমিও বাছছিলাম। তো হাতে একটু তেল লাগিয়ে নিয়েছে যাতে কষগুলো বেশি একটা না লাগে, কারণ কষগুলো লাগলে পুরো হাতটা কালো হয়ে যায়। তো জেঠি একটু ছাড়াচ্ছিলো এরকমভাবে, এই দেখো ছাড়িয়ে নিচ্ছিলো। তারপরে জেঠিমা বললো যে তুই একটু শর্টকাটভাবে কাট, এরকমভাবে না করে। তো দেখো আমি বটিতে ঠিক এরকমভাবে সামনের মাথাটা একটু চেপে ধরে টান দিয়েছি, পুরো এগুলো বেরিয়ে গেছে। কষে দেখো হাত কেমন হয়ে গেছে আমার, একদম শর্টকাট এরকমভাবে। তারপরে কুচিয়ে নিলাম। আর এগুলো যেগুলো কলার মতো হয়ে গেছে সেগুলো পেছন থেকে কলাগুলো কুচিয়ে সামনের ইয়েটুকু বাদ দিয়ে দিয়েছি। আর একদম ভেতরের কচিটা সম্পূর্ণটা এরকমভাবে কুচিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে। এগুলো একদম কুচি, তা মানে কচি বলে একদম এরকমভাবে নিয়ে দেখো আমরা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু দিয়ে দিয়েছি হলুদ, কারণ হলুদ দিলে তাহলে কালো হয় না, হলুদ ছাড়া সেদ্ধ করলে না কেমন একটু আরও বেশি কালো হয়ে যায়। আর ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢেকে রেখে আমরা এটা সেদ্ধ করে নেবো। তো দেখো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার মা কড়াইয়ে তেল গরম করে নিয়েছে। এবার আমরা নিয়ে নেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে এবার সুন্দর করে ভেজে নেবো। এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে, বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যায় চিংড়ি মাছগুলো। একটু মিডিয়াম ভেজে নামিয়ে নেবো। নিয়েছি। এবার দেখো কড়াইতে আর একটু তেল দিয়ে এতে ফোড়ন দিয়ে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একে একে আমরা দিয়ে দেবো পেঁয়াজ। এবার এটাতে আমরা বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, কারণ মোচাটা বেশ বড়ই ছিল। তো দিয়ে এবার পেঁয়াজটা একটু হালকা মেরুন কালার আসবে, হালকা। তো আসার পরে আমরা একে একে মশলা দিয়ে দেবো। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো একে একে জিরে বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দেবো রসুন বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এটা কিন্তু আমরা ঝালটা যে যার মতো পরিমাণ মতো দিয়ে দেবো, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী দেবো। তো দেখো আমরা মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো তেলে ভালো করে। এর মধ্যে একটু দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর নুন, দিয়ে আমরা কষাতে থাকবো। দিয়ে দিলাম একটু নুন, এবার কষাতে থাকছি। দেখো মশলাটা আমাদের কষে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমরা সেদ্ধ করা আর কি মোচাটা, মধ্যে আলু ছিল। আর দেখো ভালো করে হয়ে গেলে অল্প একটু জল দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে আমরা এটাকে চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার দিয়ে আবার একটু নাড়িয়ে এবার ঢেকে দেবো।
ঢেকে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ পরে আবার নাড়িয়ে নেব। ঢাকনাটা খুলে দেখো আমাদের ভিতরে জলটা টেনে গেছে। আর আমাদের তো যেহেতু মোচাটা আলুটা সেদ্ধ করা ছিল তা বেশি একটা লাগবে না। আর আমরা দিয়ে দিলাম এর মধ্যে একটু স্বাদ মতো চিনি, আর দিয়ে দিয়েছি একটু ঘি। দিয়ে এইবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো একটু গরম মশলা, অল্প একটু আমরা ব্যবহার করেছি সানরাইজের গরম মশলা। তো এটা দারুণ খেতে লাগে। দেখো আমাদের হয়ে গেছে। এরকমভাবে অবশ্য বন্ধুরা একবার বানিয়ে খাবে, খুব সুন্দর খেতে ছিল আর দারুণ হয়েছিল এটা খেতে। সকলে ভালো থেকো, টাটা।